আমাদের সকলের শ্রদ্ধেয় সম্মানিত আলহাজ মফিজউদ্দিন সাহেব, উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক জি এম আজহারুল ইসলাম কাজল, সদস্য সচিব জনাব আনিসুর রহমান মানিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন খান লিটন, যুগ্ম আহ্বায়ক আব্দুল কুদ্দুস, মাহবুবুল আলম শাহিন, আব্দুল মমিন শাহিন, কৃষক দলের আহ্বায়ক নয়ন মণ্ডল, যুবদল নেতা ফরহাদ আল রাজি, আমাদের পার্শ্ববর্তী গাজী ভিটা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সুলতান উদ্দিন মেম্বার সহ আমাদের ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং গরুইভাঙ্গা গ্রামের বিভিন্ন ওয়ার্ড, পাড়া, মহল্লা থেকে আগত আমার মুরব্বিয়ানগণ, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে প্রচন্ড রোদের মধ্যে আপনারা দীর্ঘক্ষণ আমার জন্য অপেক্ষা করেছেন। আসলে আমার গতকালকে রাতে ভোমরায় অবস্থান করার কথা ছিল, তারপর এখানে সকাল দশটার মধ্যে পৌঁছার কথা, কিন্তু গতকালকে সন্ধ্যার সময় আমাদের হালুয়াঘাটে একজন খুব পরিশ্রমী যুবদল নেতা এবং আমার হাত ধরেই সে রাজনীতিতে আসছে, জনাব এনামুল, তার মৃত্যুর সংবাদ পাই এবং তার এক ঘন্টা পরে আমাদের আরেকজন বিএনপি নেতা আলহাজ মনসুর আলী, তারও মৃত্যুর সংবাদ পাই। উনি আমাদের এই বাইশমল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক পরাণ আলী কাঞ্চুর ছোট ভাই। তো দুটা মৃত্যুর সংবাদ পাওয়ার পর দুটোই আমার এত ঘনিষ্ঠ, তাদের জানাজায় উপস্থিত হওয়া আমার জন্য এক প্রকার ফরজ হয়ে দাঁড়াইছিল, যে কারণে আমি রাতেই হালুয়াঘাট চলে যাই এবং আজকে সকালে সেখানে জানাজা শেষ করে আমি এখানে আসতে একটু দেরি হয়ে গেছে। এই জন্য আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই প্রত্যাশাই করি। এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা খুবই অস্থির, যে কারণে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিলেন না, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তাদেরকে এই জন্য কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমি বলতে চাই, আজকে ওয়ার্ড বিএনপি সম্মেলন, একটা ওয়ার্ডে বিএনপি সম্মেলন মানে একটা আনন্দের কথা, উৎসবের কথা, এবং এই সম্মেলনের মধ্য দিয়ে এই ওয়ার্ডে বিএনপি নতুন করে আবার জাগরণ সৃষ্টি হবে এবং নতুন কমিটি গঠন হবে। সেই কমিটির মধ্য দিয়ে আগামী নির্বাচন এবং তার পরবর্তীতে ইনশাল্লাহ বিএনপি সরকারের এই ওয়ার্ডে যে উন্নয়নমূলক কার্যক্রম, সেটা এই কমিটির মাধ্যমেই পরিচালিত হবে। সেই জন্য আজকে ওয়ার্ড কমিটি গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আপনারা অত্যন্ত বিচক্ষণতার সাথে, অত্যন্ত সতর্কতার সাথে ন্যায়নিষ্ঠভাবে যাদেরকে দিয়ে কমিটি গঠন করলে এই ওয়ার্ডে দল পরিচালনা করা সম্ভব এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশনা যে জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সাথে বিনয়ী হয়ে কথা বলুন, জনগণের সুখ দুঃখে তাদের পাশে থাকুন এবং জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য নিজেকে উৎসর্গ করুন, ঐক্য ধরে রাখুন এবং সকল প্রকার অপকর্ম থেকে নিজেকে এবং দলকে বিরত রাখুন। এই যে আমাদের তারেক রহমানের নির্দেশনা, এটা যারা এই ওয়ার্ডে অক্ষরে অক্ষরে পালন করতে পারবে তাদেরকে আপনারা আগামী দিনে নেতৃত্বে আনবেন, সেটাই আমার প্রত্যাশা। বন্ধুগণ, অনেক বক্তব্য হয়েছে। আপনারা দীর্ঘ পনেরো বছর এই আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। এই সংগ্রাম করতে গিয়ে বেগম খালেদা জিয়ার মতো কিংবা আমাদের মতো আপনাদেরকেও এই আওয়ামী ফ্যাসিবাদের দমন নিপীড়নের শিকার হতে হয়েছে এবং মিথ্যা মামলায় জর্জরিত হয়ে আপনাদেরকেও কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে, অনেককে গ্রেপ্তার করতে হয়েছে, গ্রেপ্তার বরণ করেছেন। অনেকে এই আওয়ামী ফ্যাসিবাদের নির্যাতনের থাবা থেকে রক্ষা পাওয়ার জন্য শীতের দিনে নিজের বাড়ি ছেড়ে খোলা ধান খেতে বা পুকুরের পাড়ে অথবা নদীর ধারে রাত কাটাতে হয়েছে তীব্র শীতের মধ্যে, সেটাও আমরা জানি। তো এই ফ্যাসিবাদের অবসান পর স্বাভাবিকভাবেই দেশের মানুষ যেরকম মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পেরেছে, একইভাবে আপনারাও সেটা পেরেছেন। কিন্তু আমরা ফ্যাসিবাদের অবসান ঘটাতে পেরেছি, কিন্তু পরিপূর্ণভাবে গণতন্ত্র এখনো বাংলাদেশে আমরা ফিরিয়ে আনতে পারি নাই। এই গণতন্ত্রের পথে আমরা যাত্রা শুরু করেছি। অনেক বাধা বিঘ্নর পর আমরা আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন দিকে ধাবিত হচ্ছি। আপনারা জানেন যে বিএনপি একটি নির্বাচনমুখী দল। বিএনপি জনগণের ভাগ্য পরিবর্তন করতে চায় জনগণের রায় নিয়ে ক্ষমতায় গিয়ে। আর যদি জনগণের ভাগ্য পরিবর্তন করতে গেলে আমরা যদি জনগণের রায় না পাই, তাহলে কি ভাগ্য পরিবর্তন করা সম্ভব হবে? হবে না। সেই কারণেই আমাদেরকে এখন জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য, জনগণের রায় নেওয়ার জন্য আমরা জনগণের সামনে আমাদেরকে যেতে হচ্ছে। এখন এই জনগণের জন্য আমরা পনেরো বছর লড়াই করেছি তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা ফ্যাসিবাদের অবসান ঘটিয়েছি। এখন জনগণকে একটু ভালো রাখার জন্য, তাদেরকে একটু উন্নত জীবন দেওয়ার জন্য এবং তাদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য এখন আমাদের কাজ করতে হবে। সেই জন্য আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য আমাদেরকে তৃণমূল পর্যায়ে এইভাবে সংগঠিত করতে হচ্ছে, সম্মেলন করতে হচ্ছে। শুধু বিএনপি নয়, এই ওয়ার্ডে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল এবং আমাদের আরেকটি সহযোগী সংগঠন আছে এই গারো আদিবাসীদের জন্য ক্ষুদ্র জাতিগোষ্ঠী দল, সেটাকেও আপনাদের এখানে সংগঠিত করতে হবে। আমাদের আরেকটি সহযোগী সংগঠন আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট। তার মানে আপনাদের ইউনিয়নে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদেরকেও এই ফ্রন্টে আপনাদেরকে সামিল হতে হবে। সেই কারণে আজকে সেই কারণে আপনারা যেইভাবে আজকে এই যে বিএনপিকে এখানে সংগঠিত করছেন, বিএনপি কমিটি হওয়ার পর পর আপনারা এই সংগঠনগুলোকেও আপনাদের ওয়ার্ডে গড়ে তুলতে হবে। পাঁচজন দশজন যাই পাওয়া যায় করতে হবে। আমি মনে করি বিএনপি করার জন্য এখন মানুষ উন্মুখ হয়ে আছে। আমরা যেখানেই যাই মানুষ আমাদের দেখে এগিয়ে আসে, তাদের চোখে মুখে যে ভাষা, সে ভাষা দেখে আমরা বুঝতে পারি তারা বিএনপি করতে চায়, বিএনপিকে ভোট দিতে চায়। সেই কারণে আজকে আমাদের এই বাছ বিচার করে আমাদের এই সংগঠনগুলো করতে হবে। বন্ধুগণ, আগামী নির্বাচন আমি বলছিলাম জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণ জনগণ বিএনপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এখন সেই ভোট পর্যন্ত আমাদের যেতে হবে এবং ভোট ভোটে জনগণকে সম্পৃক্ত করতে হবে। সেই কারণে আপনারা এখন থেকে বাড়িতে বাড়িতে ঘরে ঘরে যাবেন, সেখানে বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিবেন, সেখানে তারেক রহমানের সালাম পৌঁছে দিবেন এবং ধানের শীষের পক্ষে ভোট চাবেন। এবং একই সাথে মহিলাদের ছোট ছোট দল করবেন। মহিলাদের সেই দল মহিলাদের বাড়ির ঘরের মধ্যে ঢুকে বাড়ির মধ্যে ঢুকে মহিলাদেরকে বুঝাবে যে আপনারা দল করবে, আপনারা ধানের শীষে ভোট দিবেন। এখানে আমি দেখতে পাচ্ছি আমার তিনজন না চারজন মা বোন আছে।